আপনারা যে দৃশ্যটি দেখছেন সেটি হচ্ছে কুমিল্লা শালবন বৌদ্ধ বিহার। আনুমানিক সপ্তম শতাব্দীর দিকে এই বিহারটি প্রতিষ্ঠিত হয়। এটি কুমিল্লা জেলার কোটবাড়ির বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির পাশেই অবস্থিত। এই বিহারটির পাশেই শাল ও গজারির গাছ এবং এই গ্রামটির নাম শালবনপুর। সম্ভবত এ কারণেই এই বিহারটির নাম শালবন বিহার। এই শালবন বিহারটি আয়তনে নওগাঁ পাহাড়পুর বৌদ্ধবিহারের চেয়ে ছোট। এখানে একশো পনেরোটি কক্ষ রয়েছে। বৌদ্ধ ভিক্ষুরা এখানে বিদ্যাচর্চা ও ধর্মচর্চা করতেন। বাংলা এক সময় বিশ্বের রাজধানী ছিল এবং শিক্ষা দীক্ষায় ছিল কত উন্নত, তা এই পাহাড়পুর বৌদ্ধবিহার কিংবা শালবন বিহার দেখলেই আমরা অনুধাবন করতে পারি। ধন্যবাদ সকলকে।